এই ঘড়িটার দিকে খেয়াল করো, এটা কিন্তু 12 কাটার কোনো সাধারণ ঘড়ি কিংবা ক্লক না, বরং এটা তোমার পুরো এইচএসসি লাইফের টাইম ক্লক। ভাই কীরকম বিষয়টা দেখো, আমাদের ম্যাক্সিমামেরই কলেজের ক্লাস শুরু হয়েছিল 2024 সালের অগাস্ট মাসে, আর আজকে দেখো 2025 সালের ডিসেম্বর মাস। অর্থাৎ আমরা কিন্তু মেজরিটি সময় অতিক্রম করে চলে আসছি, প্রায় 67% সময় আমাদের শেষ হয়ে গেছে। ভাইয়া তোমার এইচএসসি সিলেবাস কি 67% শেষ হয়েছে? তোমার সময় বাকি আছে মাত্র 33%, অর্থাৎ খুবই অল্প একটু সময় বাকি আছে। এই অল্প সময়ে তোমাকে এখন শেষ করতে হবে বিশাল বড় এক সিলেবাস। এবছর কিন্তু তোমার সিলেবাসটা অনেক বড়, কারণ তোমরা সবাই জানো এবছর ফুল সিলেবাস। তো এই অল্প সময়ে তোমাকে বিশাল বড় এই ফুল সিলেবাসটা শেষ করতে হবে। যারা এখনও তোমার এইচএসসির প্রিপারেশন শুরু করো নাই, তোমাদেরকে বলবো ভাইয়া সামনে কিন্তু বিশাল বড় বিপদ অপেক্ষা করতেছে। সো যারা এইচএসসির প্রিপারেশন শুরু করোনি কিংবা এখনও এইচএসসি প্রিপারেশন নিয়ে শঙ্কিত, দ্বিধান্বিত, তোমাদেরকে বলবো যে ভাইয়া তোমরা দ্রুত আমাদের পাওয়ার প্লে কোর্সে যুক্ত হয়ে যাও, কারণ আমরা এই পাওয়ার প্লে কোর্সে এই অল্প সময়েই তোমার ফুল সিলেবাস খুবই কম্প্যাক্ট এবং গুছানো ওয়েতে শেষ করে দিব। তোমার বেসিক থেকে শুরু করে সিকিউ, এমসিকিউ, অর্থাৎ তোমার এইচএসসিতে যা যা প্রয়োজন তা সবটুকুই কভার করব আমরা আমাদের এই পাওয়ার প্লে কোর্সে এবং এই অল্প সময়ের মধ্যে। সো অল্প সময়ে তুমি যদি একটা বেস্ট আউটপুট পেতে চাও তাহলে এই পাওয়ার প্লে কোর্সের বিকল্প কিছু নাই। তুমি যদি এই কোর্সের ক্লাস এবং গাইডলাইন ঠিকমতো ফলো করো এবং সঠিকভাবে পরিশ্রম করো তাহলে ইনশাল্লাহ তোমার A+ নিশ্চিত হবেই হবে। দ্রুত যুক্ত হয়ে যাও পাওয়ার প্লে কোর্সে, সময় খুবই অল্প। দেখা হবে ইনশাল্লাহ পাওয়ার প্লে ক্লাসরুমে।